আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমরা যদি লাইভে না আসি আমরা বুঝতে পারি না যে কে কোথায় থেকে আমরা যুক্ত হয়েছি বা আপনারা হয়েছেন। আমাদের সাথে আদান প্রদান হয়, কথা আদান প্রদানে আমরা জানতে পারি যে কে কোন উপজেলায় রয়েছেন বা আমার সাবস্ক্রাইব বিশেষ করে বাংলাদেশ, ভারতে কে কোথায় থেকে, আসলে আপনারা সাড়া দেবেন। আমি আজকে আসছি আপনাদের সাথে জাস্ট মন খুলে কথা বলবো, কারণ অনেক শীত, শীতের মধ্যে আমি কোনো জায়গায় কন্টেন্ট করতে আর যাব না। এত শীত, মনে হয় কয়েকদিন একের আমার শরীরটা ট্যাবলেট হয়ে গেছে, নাপা ট্যাবলেট। তো আমি আসলাম যে আপনাদের মাঝে কিছু শেয়ার করব, যদি সেটা আপনারা শোনেন বা আসেন আমার কাছে। সেটা হচ্ছে, এখন আমরা অনেকেই ইউটিউবিং করতেছি, কিন্তু ভিউ নেই, ইনকাম নেই। ইনকাম যা ছিল তার চাইতে কমে গেছে। কেন কমে গেল? আগে ছিলাম আমি একা, এখন আরও দশ ভাই হয়েছি। তো বিশেষ এত কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে যে এত কন্টেন্ট ক্রিয়েটারের মাঝে আমি হারিয়ে গেছি হতে পারে। তো আসলে আপনারা সাড়া দেবেন যে কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। আমি অনেক দিন থেকে লাইভে এইভাবে আসেনি, আজকে মনে করলাম যে আপনাদের মাঝে আমি আসব লাইভে, চলে আসলাম হঠাৎ করেই। অনেক শীত বাংলাদেশের মধ্যে, আমাদের বিশেষ করে উত্তরবঙ্গ, আমাদের এই উত্তরবঙ্গটা অনেক শীত বেশি, বিশেষ করে রংপুর বিভাগটি অনেক শীত, পাশাপাশি রাজশাহী। তো আমি লাইভে আসলাম, আসা হয় না, আসলাম এই জন্যই যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এখন দুইজন যুক্ত হয়েছেন, আমি আপনাদের মাঝে বলতেছি আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু একটা লাইক কমেন্ট করে যাবেন, আর বলে যাবেন যে আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ।
আজকে আসছি আপনাদের সাথে জাস্ট সাক্ষাৎ করার জন্য, দেখা সাক্ষাৎ, মানে সামনাসামনিও যদি না হয় তো আমরা লেখালেখি করে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কে কোথায় থেকে যুক্ত হয়েছি। দেখি কে কারা আসতেছেন বা একটু প্লিজ প্লিজ কমেন্ট করে যাবেন, বলবেন যে আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন। আমি আমি জানি যে আপনারা লাইভে আসতেছেন কিন্তু কেটে চলে যাচ্ছেন, কারণ আমি যদি এখন রূপসী হতাম, আমি যদি কোনো মেয়ে হতাম, তাহলে এতক্ষণ লাইকে ছড়াছড়ি বেঁধে যেত। ভাই এটাই হচ্ছে আমাদের মন মানসিকতা। কারণ আমি যদি লেডিস হতাম তো এতক্ষণ আপু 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 করতে করতে যেমন মনে করেন এতক্ষণ আমার টাওয়ারের উপর উঠাতেন আপনারা, কিন্তু এখন একটা লাইক দিয়ে যাবেন বা আপনি কোথায় থেকে দেখছেন শুধু এটা আমি জানতে চাচ্ছি। ধন্যবাদ আপনাকে, আপনি লাইক করেছেন, প্লিজ আমি খুশি, কিন্তু আপনি বলবেন যে আপনি আসলে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আমি অনেক শীতের মধ্যে কন্টেন্ট করে আসলাম, বিশেষ করে আজকে তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, শফিউল ইসলাম, মুশফিকুর রহিম, এই চারজন সেলিব্রিটির কিন্তু এই তারকাদের, ক্রিকেট তারকাদের কিন্তু আমি আজকে ভিডিও করেছি, ব্লগ ভিডিও। তাদের বাড়িতে গিয়েছিলাম, অনেক সুন্দর ভিডিও ধারণ করেছি। এই চ্যানেলে দেখতে পাবেন আশা করি। আজকেও শফিউলের বাড়িতে এবং মুশফিকুর রহিমের বাড়িতে গিয়েছিলাম। তো আগামীকাল বাজেট রয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, খল অভিনেতা, খল হিরো, সেই ডনের বাড়িতে যাব কাল। বিশেষ করে ডনের বাড়ি নিয়ে কিন্তু কেউ ওইভাবে ব্লগ ভিডিও দিতে পারেনি। ইনশাল্লাহ আমি পারবো এবং আমি আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তবে ভাই প্রচুর শীত, এই শীতের মধ্যে যে কিন্তু মনে করেন যে দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে আর মনে করেন কথা বাড়াচ্ছে না।
আপনি আপনার জেলা থেকে, এ ভালো তো, নিশ্চয় আপনি মহিলা। বেশ করে ব্রিটিশ সোল ছাড়া এরকম কখনো প্রশ্ন বা ওই কমেন্ট করবে না, ঠিক আছে? তবে আমি যদি এখন সুন্দরী হতাম, লাইক পেতাম, কমেন্ট পেতাম, পাচ্ছি না, দুঃখিত। তবে আমি ভুল করেছি। আমি যদি একটা লিপস্টিক মারতাম, মেরে দিয়ে সুন্দর করে যদি এখন একদম একটা লেডিস কাপড় চোপড় পরে ঘুমটা বেঁধে এখানে বসে থাকতাম, তাহলে দেখতেন আপু আপু করে মনে করে এখন মোবাইলের টাওয়ারে তুলতাম আগে। তো আসলে আমি আমার খুব থেকেই বলছি, কারণ আমি হাড়ে হাড়ে চিনি ভাই, ইউটিউব জগৎটা অনেক কঠিন জগৎ, এখানে টিকে থাকা মুশকিল, কারণ এখানে হিংসটাই বেশি। মাইন্ড করবেন না, আমার কথায় মাইন্ড করবেন না, কারণ আমি নওগাঁ জেলার কৃতি সন্তান, কথা ছাড় দেব না, সত্য বলবো, এতে আমার ফাঁসি হোক যা হয় হবে। বলুন, আপনার বুকে হাত দিয়ে বলুন, যদি আমি এখন লেডিস হতাম, আমি যদি সুন্দরী একটা আপু হতাম, এখন কি করতেন আমাকে আপনি বলে যান? আসলে ভাই আমাদের ওই একটাই দোষ, আমাদের আঙ্গুলের দোষ, আমাদের ওই আঙ্গুলের দোষ। একটা লাইক একটি কমেন্ট করে গেলে টাকা লাগে না। আপনার একটা লাইক একটা কমেন্টে কোটি কোটি টাকা আসতে পারে বিদেশ থেকে, ডলার আসতে পারে বাংলাদেশে। আর এই টাকা দিয়ে কিন্তু অনেক কিছু উপকার হয়। দেখি দিন এক একজন সৌভাগ্যবান কে যেন আছে, হ্যাঁ, কাঙ্ক্ষিত একজন। আসলে হয়তোবা আপনি বিরক্ত হচ্ছেন আমার কথা শুনে, একটা কমেন্ট করে যান তো দেখি। বাপরে বাপ, শীতে মনে হয় হাত পা মনে করে খালি চাবাচ্ছে ভাই। যাই হোক, আজকে আমি কন্টেন্ট করলাম। আসলে আমি ধীরে কথা পছন্দ করি না, একটু গরম না হলে কিন্তু খেলা জমবে না। বিষয় হচ্ছে আজকে আমি ব্লগ ভিডিও করলাম, বিশেষ করে আজকে আমার টার্গেট এই সপ্তাহ চলবে। অনেকেই কমেন্ট যে ভাই আমাদের উত্তরবঙ্গে যেগুলো ক্রিকেট তারকা যারা এখন জাতীয় টিমে মানে জাতীয় দলে খেলতেছে, এদেরকে আমরা দেখতে চাই, কে কোন ফ্যামিলি থেকে উঠে এসেছে, তার ব্যাকগ্রাউন্ড এবং তার জীবনী আমরা জানতে চাই। অনেকেই কমেন্ট করেছে, প্রায় তেরোটা কমেন্ট পাওয়ার পরে কিন্তু আমি গেছিলাম সেই তৌহিদ হৃদয়ের বাড়িতে। ঠিক তৌহিদ হৃদয়ের বাড়িতে যখন কালকে আমি ভিডিও করি, ওই সময় একজন কমেন্ট করে যে ভাই তানজিদ হাসান তামিম, এই তানজিদ হাসান তামিম তার কিন্তু বাড়ি ইউটিউবে কেউ নিয়ে আসেনি, আপনি যাবেন দয়া করে। তখন আমার সাথে আরো কয়েকজন ছিল, বিশেষ করে আমার ড্রাইভার, হেল্পার, তারা কিন্তু আমাকে বললো যে ভাই তাহলে ঘুরে আসি। মানে তৌহিদ হৃদয়ের বাড়ি থেকে বিশেষ করে ছয় কিলোমিটার পূর্ব দিকেই কিন্তু সোনাতলা উপজেলায় সেই তানজিদ হাসান তামিমের বাড়ি। সেখানে গেলাম, আমাকে অনেক ভালো লেগেছে, হ্যাঁ অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে তৌহিদ হৃদয়ের বাড়ি কিন্তু বগুড়া গাবতলীতে, সেই দক্ষিণ পাড়া ইউনিয়ন। তো আমি সেই নাংলু, পশ্চিমপাড়া নাংলু গ্রাম, সেখানে গিয়েছিলাম। আর সবচেয়ে ভালো লেগেছে তৌহিদ হৃদয়ের বাবা অত্যন্ত ভদ্র মানুষ এবং অনেক সুন্দর একজন, অনেক খুশি। বাট আমরা গেছি, এর আগেও গিয়েছি, কিন্তু আজকে যখন মানে গতকালকে যখন আমরা যাই তখন অনেক মানে ভালো লাগেছে আর কি আমাদের। তো সেখান থেকেই আমরা অনুপ্রেরণা পেলাম, সেখান থেকে আমরা গেলাম যে তাহলে তানজিদ হাসান তামিমের বাড়ি যাই। তবে আজকে রাত্রে আমি দেখলাম যে আমার আর আরও কয়েকটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলগুলো কমেন্ট হচ্ছে অনেক। তো তখন তিনি বললেন যে ভাই আমরা কিন্তু শফিউল ইসলাম, সেই শফিউল ইসলাম ইংল্যান্ডের মাটিতে অনেক খেলেছে এবং বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টিকারী বলার, যে আমাদের ফাস্ট বলার ছিল এবং অনেক সুন্দর খেলতেন, হঠাৎ করে যেন ক্রিকেট থেকে হারিয়ে গেছেন। সেই শফিউল ইসলাম, তার বাড়ি কিন্তু দীর্ঘদিন দুই তিন বছর আগের থেকে কিন্তু অনেকেই দেখতে চেয়েছিল। কিন্তু আমারও একটু কৌতূহল যে আসলে আমি তো দেখি তো আমি শফিউল ইসলাম আসলে কোথায় হারিয়ে গেল। ভাইরে ভাই, আজকে যে আমার মাথা ঘুরে গেছে। আমি মনে করি যে ওই মুশফিকুর রহিমের বাড়ি কি বাড়ি, ঠিক আছে, মুশফিকুর রহিম আমি মনে করি মনে করেন যে এখনো যদি ওটা একটা মানে হাইওয়ে রাস্তার পাশে, কোনো পরিবেশ নাই, কোনো উঠান নাই, কিচ্ছু নাই, পরিবেশ নাই, বাড়ির আশেপাশে কোনো জায়গা নেই, কারণ রোডের একদম ধারে। তো আমি আজকে শফিউলের বাড়িতে আমাকে অনেক ভালো লাগছে। আমার জীবনে যত তারকা মানে তারকাদের বাড়িতে গেছি, তারকাদের মধ্যে সবচেয়ে বেটার এবং আমার ভালো লাগছে শফিউল ইসলামের বাড়িটি, আমাকে অনেক ভালো লাগছে। আর এই শফিউল ইসলামের বাড়ি অবশ্যই অবশ্যই দেখতে হলে আমাকে কমেন্ট করতে হবে এবং বলতে হবে, তাহলে আমি আপলোড কিন্তু এই চ্যানেলে দিব।
আর নয়তো আমি এটা অন্য চ্যানেলের জন্য কাজ করছি, আমি দিয়ে দিব। তো যদি সত্য সত্যই যদি আপনারা দেখতে চান, শফিউল ইসলামের বাড়ি, যেই ক্রিকেট তারকা আমাদের ফাস্ট বোলার, সেই শফিউল ইসলামের বাড়িটা আমাকে অনেক ভালো লেগেছে। তাদের বংশ পরিস্থিতি বা তার বাসার বাড়ির মধ্যেই সুইমিং কমপ্লেক্স এবং একতলা নয় দুইতলা, নিচতলা উপরতলা, এবং বাড়ি পুরাটাই বাগান বাড়ি। আর বাড়ির এক পশ্চিম পাশে তার মনে করে দুই তিনতলা একটা ফ্ল্যাট এবং পূর্ব পাশেই কিন্তু একদম সুইমিং কমপ্লেক্স। সেই সুইমিং কমপ্লেক্সে গা ধুয়ে ওখান থেকে আবার সিঁড়ি দিয়ে উঠে কিন্তু দুই তলার উপর চলে যাবে, ওটা আলাদা মানে স্ট্যাটাস বা এমন সুন্দর একটা পরিবেশ। মনে করবেন যে শফিউল ইসলামের বাড়ির ভিতরে গেলে সিঙ্গাপুরে চলে গেলেন আপনি। আমি শুনেছি, সিঙ্গাপুর যাই নাই, তো অনেক মানুষ বলেছে যে সিঙ্গাপুরে বলে নাকি যে আপনি একটা কাশি ফেলবেন, সে কাশিটা বলে না টিস্যু লেগে ঘুরে পিছন পিছন, ঠিক আছে? আপনার থুতু ফেলবেন, মানে আমি এই জন্য বললাম, হয়তো আমি বেশি বলতেছি, সেটা হচ্ছে আপনি কাশি থুতু ফেলবেন সেটারও জায়গা আছে, আর সিগারেট খাবেন সেটার একটা স্থান আছে। আমি একটা সিগারেট বা একটা মোতা ফেলবেন, তার তার সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যায় দশ বছর জেল, ঠিক আছে? তো আসলে ওরকম সুন্দর রাষ্ট্রের কথা আমার মনে পড়ে গেছে আজকে। সেই আজকে বিশেষ করে শফিউলের বাড়িতে যে, তো আমি লাইভে আসলাম যে আসলে ঠান্ডার মধ্যে ভালো লাগতেছে না, একটু কথা বলে গায়ে গরম ধরবে, তো এই জন্যই আমি আপনাদের মনে করেন যে মাঝে আসলাম। কিন্তু আপনাদের কোনো সাড়া আমি পাচ্ছি না, কারণ আপনারা অনেক শীতের মধ্যে রয়েছেন, হয়তোবা ল্যাপের মধ্যে, কম্বলের মধ্যে, এই জন্য আমাকে দেখতে পাচ্ছেন না, তো হয়তোবা নেট পাচ্ছে না, হতে পারে এরকম। তবে আপনারা কমেন্ট করে যাবেন, এই ভিডিও যখন আপলোড হবে কমেন্ট করে যাবেন যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পাগলের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।